আমার ভিডিওতে এমন অনেকেই আছে যারা কমেন্ট করেন, ভাই আমি বাংলাদেশে অনার্স, মাস্টার্স, ডিগ্রি হোয়াটএভার আমি কমপ্লিট করেছি, এছাড়া আমি পলিটেকনিক অথবা ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে ওইখান থেকে ডিপ্লোমা এবং বিএসসি আমি কমপ্লিট করেছি। সো আমি কি এখন সিঙ্গাপুরে অ্যাজ ইঞ্জিনিয়ার অথবা সিঙ্গাপুরে কোনো শপকিপার, যে গ্যারেজ হোয়াট এভার, যে মেকানিক্যাল যে ইঞ্জিনিয়ার, ওই সকল সেক্টরে আমি কি আসতে পারি? সো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে বিশদ আলোচনা করব। এছাড়া গত 8 বছর আমি সিঙ্গাপুরে আছি, আমার এই 8 বছরে আমি কি কোথাও দেখেছিলাম যে এই সকল সেক্টরে কোনো বাংলাদেশিরা কাজ করেন? সো আমি আমার পুরো এক্সপিরিয়েন্স আজকে এই ভিডিওতে শেয়ার করব। চলুন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন ভিডিওকে, আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিবেন। তবে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করবেন না যদি নতুন হয়ে থাকেন। তো চলুন তাহলে ভিডিও শুরু করা যাক।
ভবিষ্যতে উন্নত করতে হলে নিজেকে নিখোঁজ হতে হবে পরিশ্রমের শহরে।
তো আনিক ভাই নামের একজন, উনি থাকেন ঢাকায়, ওনার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। উনি আমাকে লিখেছেন উনি অনার্স কমপ্লিট করেছেন এবং এখন মাস্টার্সের ফাইনাল যে এক্সাম সেটা উনি দিয়ে দিয়েছেন। তো উনি চাচ্ছেন সিঙ্গাপুরে কোনো শপ, গ্যারেজ, আনস্কিল টাইপের কোনো একটা কাজে আসার জন্য, যেটা স্যালারি সম্মানজনক হয়ে থাকে। তো ভাই আপনার জন্য একটা তথ্য আমি দিতে পারি এখানে। ও হ্যাঁ, উনি আবার অনার্স যে মাস্টার্স এগুলো যে করেছেন ওনার সাবজেক্ট ছিল আবার বাংলা। তো তিনি এখন ট্রাই করতেছেন স্পোকেন ইংলিশ করার জন্য। তো আমি ওনাকে বলেছিলাম যে ভাই অ্যাকচুয়ালি এই সকল সাবজেক্টে বাংলাদেশে থেকে সিঙ্গাপুরে আসা is really very difficult. কারণ হচ্ছে যে এই সকল সেক্টরে এখন বেশিরভাগই সিঙ্গাপুরিয়ান লোক, কারণ সিঙ্গাপুরে যে কোটা সিস্টেম চালু আছে, নর্মালি আপনি কনস্ট্রাকশন সেক্টরে যদি আসেন, আমাদের কোম্পানিতে আমাদের বস বলতেছে যে 5 জন ওয়ার্কারের জন্য একজন সিঙ্গাপুরিয়ান অবশ্যই লাগবে। সিঙ্গাপুর গভর্নমেন্ট এটা এখন রুল করে দিয়েছে। আর যে শপকিপারের যে জবগুলো আছে, এছাড়া যে অন্যান্য যে হোটেল ম্যানেজমেন্ট হোয়াটএভার যে জবগুলো আছে, এইগুলোর ক্ষেত্রে বেশিরভাগই এখন সিঙ্গাপুরিয়ান লোক নিয়োগ দিতে হচ্ছে। কারণ সিঙ্গাপুর গভর্নমেন্ট তারা হচ্ছে যে তাদের নিজস্ব যে লোক আছে, জনগণ আছে, তাদেরকে জব 100% নিশ্চিত করা। আর ওইখানে স্যালারি কিন্তু খুবই সম্মানজনক, যার কারণে ওই সকল সেক্টরে খুব কমই আমাদের বাংলাদেশি ইন্ডিয়ানরা চান্স পেয়ে থাকে। আর যারাই বা চান্স পায় বেশিরভাগই মালয়েশিয়ান, আফটার that R Singaporean. এই সকল কাজ খুব কমই করতে চায়, বাট মালয়েশিয়ানরা প্রচুর প্রচুর করে থাকে। এছাড়া এই যে আমার এই দোকানে, আপনি দেখতেছেন এখানে একটা সুপার শপ আছে আমাদের টমেটো। এই শপের মধ্যেও বেশিরভাগই হচ্ছে মালয়েশিয়ান। আর কি বলবো আপনার, এইখানে যতগুলো ওয়ার্কার আছে সবাই মালয়েশিয়ান। তারা এই কোম্পানি নর্মালি বাংলাদেশিদেরকে নিয়োগ দেয় না, তারা মালয়েশিয়ান, যে তামিল আছে, এছাড়া মালয় আছে, তাদেরকে নিয়োগ দিয়ে থাকে।
এছাড়া অন্যান্য আমি দেখলাম গত 8 বছরে এই সকল সেক্টরে খুব কমই বাংলাদেশি আছে। এছাড়া দুই একজন বাংলাদেশি থাকে যারা স্পেশালি আপনার স্কিল করে আসছে, বাট ওই কোম্পানি তার এই কনস্ট্রাকশন বিজনেসের পাশাপাশি তার নিজস্ব শপ আছে, তখন তারা ওয়ার্কারকে, এই কনস্ট্রাকশন করা ওয়ার্কারকে এই সকল কাজে অনেক সময় লাগিয়ে দেয়। আর এটা বসের আন্ডারে, এটা বসই হ্যান্ডেল করে, যার কারণে সমস্যা হয় না। ইভেন আমাদের ডরমেটরির নিচে এখানে একটা বিয়ার শপ আছে, বিয়ার শপ যাকে বলে, কোল্ড ড্রিঙ্ক what ever তারা বিক্রি করে, চা বিক্রি করে। এখানেও আমাদের কয়েকজন বাংলাদেশিরা কাজ করে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি তো নর্মালি এই সকল কাজে আপনি আসতে পারবেন না, তো আপনি যে এই সকল শপে কাজ করতেছেন, ভাই আমাদের কোম্পানির বস, ওনার সাইড বিজনেস হচ্ছে এটা, আর ওনার কনস্ট্রাকশন সেক্টরও আছে, তো আমাদেরকে ওই সেক্টরে আমাদেরকে নিয়ে আসে। দেন আমাদের বস আর এই কোম্পানির বসের সাথে ডিসকাস করে এখানে তাদেরকে রেন্টাল দিয়ে দেওয়া হয়েছে। তো সে এখন এই কাজ করতেছে। তো এইভাবে সিঙ্গাপুরে যে সেক্টর গুলো আছে, নর্মালি অনেক সময় বসেরা সিদ্ধান্ত করে তার ওয়ার্কারকে বিভিন্ন জায়গায় সে খাটাইতে পারে। এছাড়া আরেকটা বিষয় যে বাংলাদেশ থেকে আপনি ডিপ্লোমা কমপ্লিট করলেন, আফটার that আপনি বিএসসি কমপ্লিট করলেন, তো কোন সাবজেক্টে আপনি যদি চান যে আপনি গ্যারেজে আসবেন, তাহলে আমার মনে হয় মেকানিক্যাল অথবা যে পাওয়ার যে ডিপার্টমেন্টটা আছে, আপনি ওইখান থেকে নর্মালি আপনি যদি ডিপ্লোমা অথবা বিএসসি যদি কমপ্লিট করেন, অনেক সময় আপনার এই সকল সার্টিফিকেট what ever যদি আপনি শো করেন বিভিন্ন এজেন্টের কাছে, তখন ওই এজেন্টগুলা নর্মালি যে গ্যারেজ আছে, নর্মালি যে অটোমোবাইল যে গ্যারেজগুলো আছে, ওই তাদের মাধ্যমে অনেক সময় তারা লিঙ্ক খুঁজে নিতে পারে, স্পেশালি যদি তাদের ওয়ার্কার দরকার হয়। আর সিঙ্গাপুরে আমি দেখছি গত 8 বছরে আমি চেক করলাম কি, আমি তো যাচ্ছি সিঙ্গাপুরে গ্যারেজের অভাব নেই, প্রত্যেকটা বিজনেস পার্কের মধ্যে, প্রত্যেকটা বিজনেস বিল্ডিং এর মধ্যে অনেকগুলা গ্যারেজ থাকে, আর প্রত্যেকটা গ্যারেজের মধ্যেই বাংলাদেশি ইন্ডিয়ান নাই বললেই চলে, ওয়ার্ক পারমিট নাই বললেই চলে। ওইখানে বেশিরভাগই মালয়েশিয়ান অথবা সিঙ্গাপুরিয়ান পিপল কাজ করে থাকে, মেইনলি সিঙ্গাপুরিয়ানরাই কাজ করে থাকে। আর এখানে স্যালারি খুবই ভালো। এই সকল সেক্টরে আমি বেশিরভাগই দেখতেছি মালয়েশিয়ান, সিঙ্গাপুরিয়ান। সো এই সাবজেক্টটা আপনি যদি পারেন, যদি আপনি বিএসসি কমপ্লিট করেন, তাহলে হয়তো আপনি ট্রাই করতে পারেন। হ্যাঁ, এবার আসা যাক কনস্ট্রাকশন সেক্টরে। আপনি যদি যে সিভিল ডিপার্টমেন্টের উপরে আপনি যদি বিএসসি করে থাকেন, তাহলে আপনি চাইলে হয়তো সিঙ্গাপুরে চান্স পেতেও পারেন। কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড, সে বিএসসি কমপ্লিট করলো সিভিল সাবজেক্টের উপরে, সে অল্প কয়েক টাকায় সিঙ্গাপুরে চলে আসছে, আর এখন তার স্যালারি মাসাল্লাহ দিলে লাখ টাকা মতো। আর দিন দিন তার বিভিন্ন জবের যে প্রেশার সেটা বাড়তেছে, দেন কোম্পানি তাকে বিলিভ করে বিভিন্ন প্রজেক্টের দায়িত্বে নিয়োগ দিচ্ছে, যার কারণে সে আস্তে আস্তে তার স্যালারি কিন্তু আস্তে আস্তে অনেক দূর বেড়ে যাবে। এছাড়া তার যে বিভিন্ন ধরনের কোর্স কোম্পানি ইচ্ছা মতো তাই করাইতেছে সাইট পরিচালনা করার জন্য, কয়েকটা সাইটের ফুল দায়িত্ব তার আন্ডারে। সো এইভাবে আপনি চাইলে বিএসসি কমপ্লিট করলে হয়তো বিভিন্ন এজেন্ট ধরলে আপনি আসতে পারেন। হ্যাঁ, আপনি যদি সিভিল ডিপার্টমেন্টের উপরে আপনি যদি বিএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের এজেন্টের মাধ্যমে হেল্প করতে পারি। কিন্তু অন্যান্য সাবজেক্ট থেকে আপনি যদি বিএসসি কমপ্লিট করেন, লাইক ইলেকট্রিক্যাল হয়তো পসিবল, মেকানিক্যাল হয়তো পসিবল, অন্যান্য সাবজেক্ট থেকে যদি আপনি কমপ্লিট করেন তাহলে I think possible না। কারণ সিঙ্গাপুরে ইলেকট্রনিক্স যে থিংসগুলো আছে এগুলো বেশিরভাগই রেডিমেড বাইরের দেশ থেকে স্ট্রেট দাওয়ে নিয়ে আসে। আর সিঙ্গাপুরে অনেক কোম্পানি আছে যারা নর্মালি অল্প কয়েকটা ওয়ার্কার দিয়ে তারা এই ধরনের রিপেয়ার কাজগুলো করে থাকে। আর লাইক এসি what ever, এটার আপনার সার্ভিসিং করা, আদার্স যে টেক কেয়ার করা, এগুলা নর্মালি ওয়ার্কার দ্বারা করে থাকে। এছাড়া যে লিফট যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিগুলোও নর্মাল ওয়ার্কার অল্প কয়েক টাকা basic general worker then skill pass করা ওয়ার্কার তারা নিয়ে এসে তাদেরকে দক্ষ হিসেবে গড়ে তোলে। কারণ প্রত্যেকটা কোম্পানিতে কিছু ওল্ড এক্সপিরিয়েন্স ওয়ার্কার থাকে, তারা নতুন ওয়ার্কারকে কাজ বুঝিয়ে দেয় আর তারা আস্তে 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 পুরাতন হয় এই সেক্টরে যখন তারা লং টাইম থাকে। আর এই ওয়ার্কার গুলাই একসময় স্যালারি অনেক হাই হয়ে যায়। তো এইভাবে নর্মালি সিঙ্গাপুরে বাংলাদেশি ইন্ডিয়ানরা চান্স পেয়ে থাকে বিভিন্ন সেক্টরে। হ্যাঁ, আপনি যদি টেক্কা যান তাহলে আপনি দেখতে পাবেন ওইখানে কিছু বাংলাদেশি অবশ্যই কাজ করে, তবে তারা স্পেশালি যে বস আছে ওই বস আছে, বসে রেকমেন্ডেড করে তারা নিয়ে আসে, খুব কম। এছাড়া আমাদের ডরমেটরি যে ক্যান্টিন আছে ওইখানেও আমি কয়েকজন বাংলাদেশি দেখতেছি, বাট ওই সকল জায়গায় নর্মালি স্ট্রেট the way আপনার এজেন্টের মধ্যে লোক নিয়ে আসে না, যে বস আছে ওই বসে রেকমেন্ড করে ওয়ার্কার নিয়ে আসে। আর তাদের স্যালারিও খুব একটা বেশি হয় না। আর অনেক কষ্ট আমি দেখি, সবসময় গরমের মধ্যে থাকাটাও আসলে is really not good, is really not good, কারণ এখানে থাকলে বিভিন্ন সমস্যা হয়ে যেতে পারে। So better is the skill করে আসা, আপনি থাকবেন একদম রিল্যাক্স পরিবেশে, আপনি প্রাকৃতিক পরিবেশে। তবে আনস্কিলে কখনো শিপইয়ার্ডে না আসাটাই বেটার, কারণ শিপইয়ার্ডে অনেক গরম হট হয়ে থাকে। দেন আপনি যদি চান যে প্লান্টেশন সেক্টরে আসতে পারেন, বাট ওইখানে যে স্যালারি আসে লিটল বিট কম, অনেক কম পাইতে পারে, ওভার টাইমও থাকে। সো ডিপেন্ড অন the কপাল ভাগ্য আর কি। আসলে বিদেশটা হচ্ছে কপাল ভাগ্য, এখানে কে কার কি অবস্থা কেউ লিখে আসে না, এখানে আসার পর অ্যাকচুয়ালি বোঝা যায়। তো আমি মনে করি যে আপনারা বাংলাদেশ থেকে আসার সময় আপনি অবশ্যই চিন্তা করবেন, ইভেন আপনার ফিউচার, আপনার যে বাচ্চা কাচ্চা আছে অথবা আপনার যে what ever generation আছে তাদেরকেও আপনি ওই হিসাবে স্টাডি করাবেন। আসলে কোন সাবজেক্টটা স্টাডি করালে ইন ফিউচার লং টাইম কাজে লাগবে, ইভেন পৃথিবীর সব দেশে কাজে লাগে, ওই ধরনের সাবজেক্টের উপরে পড়াশোনা করাবেন। আপনি তো পড়াশোনা করে ফেলছেন, কিছু করার নেই আনিক ভাইয়ের মতো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।